তো গাইজ আমার এক ভাই কমেন্ট করেছে, এই তুই বলতে পারবি?
উস্তাদ উস্তাদ আমি কই? আরে উস্তাদ আপনি আমাকে চিনলেন না, শুধু দেখেন।
আচ্ছা বল।
তো গাইজ আমার এক বন্ধু কমেন্ট করেছে, ভাই আমার নিচে দুইটা বিচি বিক্রি করে আইডি বানাইছি, অনেক কষ্ট, একটা আইডি শুধু আমি বুঝি, আইডি রিয়াকশন দিলে দশ হাজার সাবস্ক্রাইব ডান। উস্তাদ উস্তাদ কাম তো ঘটায় হালাইছি,
আইডি রিয়াকশন দেওয়া বাদ দিয়ে কি ঘটালি আবার?
দশ হাজার সাবস্ক্রাইব ডান। উস্তাদ আপনি রিয়াকশন দেন।
তাহলে আইডিটা কপি করে তাড়াতাড়ি পেস্ট করে দেই। পেস্ট না করতে চলে এলো নাইস নেম সুলতান প্রো। পুরাই মাথা নষ্ট একটা অ্যানিমেশন নিয়ে চলে এলো সুলতান ভাই। লেভেলের দিকে যদি তাকাই তার লেভেল হলো ছেষট্টি, লাইকের দিকে তাকালে ও ভাই পুরাই মাথা নষ্ট।
উস্তাদ উস্তাদ আমি জানতাম আপনি লাইকেরটা বলতে পারবেন না, আমি বলে আপনি শোনেন। লাইক হলো ছয় চার দুই কে। আমার সুলতান দোস্ত কিন্তু কাছে হিরো একে, সে কিন্তু টু স্টারে আছে, সে কিন্তু তেরো স্টারে উঠবে।
এই এই তুই কি দিয়ে কি রিয়াকশন দিচ্ছিস? আমরা কি দশ হাজার সাবস্ক্রাইব পাবো?
আরে উস্তাদ আপনি খালি দিতে দেন আমাকে, দশ হাজার সাবস্ক্রাইব ডান করার দায়িত্ব আমার। ওরে দোস্ত রে, আমার সুলতান দোস্ত কিন্তু পুরাই রেড প্রোফাইল, তার লেভেল গুলো হলো। উস্তাদ উস্তাদ আমি পারবো না, আপনি বলেন।
আরে আমি জানতাম তুই পারবি না।
হ্যাঁ দেখবো না আপনি পারেন নাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার লেভেলগুলো হলো, ও ভাই পুরাই মাথা নষ্ট। এগুলো কি সংখ্যা ভাই, আমি তো পারতাছি না।
উস্তাদ আমি থাকতে আপনার কোনো টেনশনই নাই, সবাই কমেন্ট করে জানিয়ে দাও লেভেল গুলো কত। আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করবা।